আসসালামু আলাইকুম। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এই কথাগুলো আপনাদের কাজে লাগবে। আজকে হইছে রোববার 26 তারিখ। তো 26, 27, 28, 3 দিন, 3 দিন মালয়েশিয়ার কুয়ালালামপুরের বিশেষ বিশেষ যেসব রোডগুলো আছে, এসব রোডগুলো ব্লক থাকবে। অর্থাৎ এসব রোডগুলো দিয়ে গাড়ি ঘোড়া চলবে না। কেন চলবে না সেটা আপনি আমি আমরা সকলে জানি। ইতিমধ্যে কিন্তু এটা নিয়ে আমি একটা ভিডিও করছি, আরও অনেক ভাই ব্রাদার আছে তারাও কিন্তু ভিডিও করতেছে। মানে বিষয়টা হচ্ছে যে মালয়েশিয়া আসিয়ান শীর্ষ সম্মেলন উপলক্ষে 30 দেশের প্রধানমন্ত্রী, মানে মেইন মেইন যারা নেতা আছে তারা কিন্তু এখানে আসবে। তো এখন এদের আশাকে কেন্দ্র করে কি হচ্ছে, এই রোডগুলো ব্লক আছে, অর্থাৎ এই রোডগুলো দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন না। এখন আমাদের অনেক ভাই ব্রাদার আছে যারা মালয়েশিয়ার গ্রাম অঞ্চলে কাজ করে। এখন আজকে রোববার তারা দেখা গেছে কি গাড়ি ভাড়া করে অনেক ক্ষেত্রে শহর অঞ্চলে আসে মার্কেট করার জন্য, বিশেষ বিশেষ যেসব মাল সামানাগুলো আছে এসব মাল সামানাগুলো কেনার জন্য। আপনি এখন আসবেন না, যে কোনো সময় আপনি রোড ব্লকে পড়তে পারেন। আর আপনি অবৈধ হলে তো আপনি আরও আসবেন না। কেন আসবেন না? যদি রোড ব্লক দেয় আর যদি আপনি সেখানে ধরা পড়েন তাহলে আপনি কিন্তু নির্ঘাত জেলখানায় চলে যেতে হবে, কারণ আপনি একজন অবৈধ ব্যক্তি। তাই আপনি এখানে আসবেন না। আর একটা বিশেষ কথা বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, হ্যাঁ, এটা কাজে লাগবে ভাই, এটাকে অবহেলা করবেন না। কথাটা হচ্ছে যে দেখেন, মালয়েশিয়াতে কিন্তু ট্রাম্প আসতেছে, যিনি আমেরিকার প্রেসিডেন্ট তিনি কিন্তু মালয়েশিয়াতে আসতেছে। তো আমেরিকার প্রেসিডেন্টকে মালয়েশিয়ান অনেক নাগরিক আছে পছন্দ করে না। কেন পছন্দ করে না? তারা মনে করে কি ইসরায়েলকে সমর্থন করে আমেরিকার প্রেসিডেন্ট, এই কারণে আমেরিকার প্রেসিডেন্টকে আপনার মালয়েশিয়ার অনেক স্থানীয় নাগরিক আছে পছন্দ করে না। আমরা যারা বাংলাদেশি আছি আমরাও কিন্তু পছন্দ করি না, আমরাও কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে বাংলাদেশ থেকে আমরা মিছিল মিটিং করছি, আমরা অনেক ক্ষেত্রে করি। হ্যাঁ, এখন স্থানীয় যারা নাগরিক আছে তারা বেশ কিছুদিন যাবৎ ট্রাম্প যেন মালয়েশিয়াতে না আসে এই কারণে তারা কিন্তু প্রচার চালাচ্ছে, মিছিল মিটিং করতেছে। হ্যাঁ, তারপরও কিন্তু ট্রাম্প মালয়েশিয়াতে আসবে, আজকে তিনি আসবেন সেটা আমরা জানি। এই আশাকে কেন্দ্র করে মালয়েশিয়ান যারা স্থানীয় নাগরিক আছে তারা কিন্তু রাস্তায় নামবে, অনেক ক্ষেত্রে রাস্তায় নেমে মিছিল মিটিং করবে। আপনি একজন বাংলাদেশি ব্যক্তি, আপনি অতি উৎসাহ হয়ে আপনি ওই মিছিল মিটিংয়ে যোগদান করবেন না। স্থানীয় নাগরিকের গ্রেপ্তার করলেও স্থানীয় নাগরিকের ছেড়ে দেবে মালয়েশিয়ান প্রশাসন। আপনি কিন্তু একজন বিদেশি নাগরিক, আপনার কোনো অধিকার নেই ওদের সাথে একসাথে হয়ে ট্রাম্পের বিপক্ষে স্লোগান দেওয়ার, কারণ আপনি এখানে কাজ করতে আসছেন। তাদেরকে ছেড়ে দিলেও আপনাকে ছেড়ে দেবে না। আপনি শুধু এটা মনে রাখবেন যে আপনার ফ্যামিলি আছে বাড়িতে, আপনার ফ্যামিলিকে টাকা পাঠাতে হবে। আপনার যদি মিছিল মিটিং করার দরকার হয় আপনি বাংলাদেশে গিয়ে সেখানে মিছিল মিটিং করবেন, ট্রাম্পের বিপক্ষে করেন, অন্যান্য দেশের বিপক্ষে করেন, সমস্যা নেই, ওইটাও গণতন্ত্র দেশ, সেখানে আপনার মিছিল মিটিং করার অধিকার আছে। কিন্তু এখানে আপনার মিছিল মিটিং করার অধিকার নেই। আমি কেন কথাগুলো মনে করে দিচ্ছি শোনেন। গত শেখ হাসিনার আমলে কোটা সংস্করণ আন্দোলন নিয়ে আপনি দেখেন আরব আমিরাতে, সৌদি আরবে, তারপরে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং হয়েছে। সেখানে কিন্তু আমাদের বাংলাদেশি অনেক ভাইদেরকে গ্রেপ্তার করছে ওই দেশের আপনার প্রশাসন। কেন গ্রেপ্তার করছে? ওইসব দেশে বিদেশি নাগরিকদের মিছিল মিটিং করার কোনো অধিকার নাই।
এই কারণে বাংলাদেশি ওইসব ভাইদেরকে গ্রেপ্তার করছে। পরবর্তীতে ইউনূস সরকার যখন ক্ষমতায় আসছে, তখন তাদেরকে বাংলাদেশে ফেরত আনছে, মনে আছে? এই কারণে আমি ভিডিওটি করতেছি, এটা আমি আপনাদেরকে মনে করে দিচ্ছি, আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না। এখানে আপনি ট্রাম্প বিরোধী কোনো মিছিল মিটিং করতে যাবেন না, এটা এদের দেশের বিষয়, তারা মিছিল মিটিং করুক, আমরা সেখানে যাব না। যদি আপনি সেখানে যান, যদি একটা ভিডিওর ভিতরে আপনাকে দেখা যায়, তাহলে দেখা গেছে কি আপনি যে কোনো সময় গ্রেপ্তার হয়ে যাবেন। গ্রেপ্তার হইলে আপনার ফ্যামিলি কষ্ট পাবে, আপনি কষ্ট পাবেন, হ্যাঁ, কারো কিচ্ছু হবে না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।